যে চরহাজারী আজকে পাল্লা মার্কার ঘাঁটি, কি বলেন, ঠিক কিনা? জামাত ইসলামীর ঘাঁটি, বিজয় এখান থেকে সূচিত হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমরা পরিশ্রম করতে হবে, আমাদেরকে কেউ কাউকে টাকা লাগবে না, নিজেরা নিজেদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, উন্নয়নের প্রয়োজনে, অগ্রগতির প্রয়োজনে, কর্মসংস্থানের প্রয়োজনে, নিরাপত্তার প্রয়োজনে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আর আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে অপবাদ করবে, গুজব ছড়াবে, ষড়যন্ত্র করবে। সমস্ত অপবাদ, গুজব, ষড়যন্ত্রের মোকাবেলায় ইস্পাত কঠিন ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ সম্মানিত মেহমানকে। সম্মানিত পৌর আমির অনেক কষ্ট করে এবং ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন, এই জন্য আমরা।